হয়ে যায় বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, সকলে বলুন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। উঠিল বেলা ডুবিল বেলা, উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার। আমার হায়াত ফুরাই ওই কবর ডাকে, আমার হায়াত ফুরাই কবর ডাকে। আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। উঠিল বেলা ডুবিল বেলা, উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার। আমার হায়াত ফুরাই ওই কবর ডাকে, ও আমার হায়াত ফুরালো কবর ডাকিল বারে বার। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে রে প্রেমর খেলা, ফেরাউন দেয় তারে কত যে জ্বালা। আসিয়া খেলে রে প্রেমর খেলা, ফেরাউন দেয় তারে কত যে জ্বালা। যতই জ্বালা যতই জ্বালা দেও রে ফেরাউন, যতই জ্বালা দেও রে ফেরাউন, ছাড়িব না নবীজির কালিমা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জান্নাতের বাগানে বসেছেন যারা, এই জান্নাতের মাজলিস খাইবেন তারা, এই জান্নাতের বাগানে বসেছেন যারা, জান্নাতের মাজলিস খাইবেন তারা। জান্নাতের মাজলিস এতই সাতরে, জান্নাতের মাজলিস এতই সাতরে,
কাশ্মীরা বিবি ও স্বামী ডাকতেছে, আপনি স্টেজে দেখা করুন।
জান্নাতের এতই
কাশ্মীরা বিবি আপনার স্বামী ডাকতেছে, স্টেজে দেখা করুন।
জান্নাতের মাজলিস এতই সাতরে, দুনিয়ার মানুষ বোঝে না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা।
এখানে আছে কাশ্মীরা।
লাস্ট হবে, লাস্ট হবে, দাঁড়ান। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবিহি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবিহি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ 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 বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল। জিক্র খোদা কি, জিক্র খোদা কি করতি হুঁ मैं, राहे जन्नत चल, जिक्र खुदा की करती हूँ मैं, राहे जन्नत চল। আল্লাহ আল্লাহ বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দি, আল্লাহ আল্লাহ বল। লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেউ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। মাগো নেই কেউ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। যা কিছু চাও আর তার কাছে চাও, মুনাজাতে তবু দুহাত বাড়াও। বলুন না সুবহানাল্লাহ। যা কিছু চাও আর তার কাছে চাও, মুনাজাতে তবু দুহাত বাড়াও। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা, বলেন মোহাব্বতে বলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার জিকির করো, তোমাদের জীবন পুণ্যে ভরো। এই কালিমার জিকির করো মাগো, তোমাদের জীবন পুণ্যে ভরো। শুধু একই আল্লাহর করো গোলামি, দো জাহানে তুমি হবে দামি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। এই কালিমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। অন্তরে বিশ্বাস রাখে যে জনা, জান্নাত পাবে তার ঠিকানা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর।